এতগুলো বছর পর শুভ্রদের বাড়িতে যেন খুশি উপচে পড়ছে তুলি মা হবে কথাটা মুহূর্তের মধ্যে দুপরিবারের ছড়িয়ে গেল আফরোজা আজ তুলিদের পুরো পরিবারকে দুপুরে ও রাতে খাবারের দাওয়াত করেছেন আজ আফরোজা নিজে রান্নাঘরে রান্না বসিয়েছেন তুলি কয়েকবার গেল সাহায্য করতে আফরোজা রুমে পাঠিয়ে দিচ্ছেন বারবার শুভ্র হাসপাতালে গিয়েছে চেয়েছিল আজকের দিনটা ছুটি নিতে কিন্তু গুরুত্বপূর্ণ কাজ থাকায় আজ তাকে ছুটি দেওয়া হয়নি তুলি রুমে এতক্ষণ বসে বসে বিরক্ত হচ্ছিল ঘুমাতে চইল ঘুম আসছে না অশান্তি করছে শুধু তুলি একটা সময় বই রেখে উঠে শাড়ির আঁচল মাথায় তুলে রান্নাঘরে গেল আফরোজা পায়েস বসিয়েছেন তুলি আফ্রোজার পাশে দাঁড়িয়ে পায়েস দেখে হো হো করে উঠে বলল পায়েস রাচ্ছ ভীষণ সুন্দর ঘ্রাণ বেরিয়েছে কিন্তু আফরোজা উচ্ছ্বাস নিয়ে বললেন খাবি তুই প্লেট নিয়ে আয় দিচ্ছি তুলি কথা মতো প্লেট নিয়ে এল আফরোজা পায়েস চেখে সবার আগে তুলির প্লেটে দিলেন তুলি পায়েস খেলো একটু আফরোজা বললেন মজা হয়েছে মিষ্টি ঠিক আছে তুলি মাথা নেড়ে বলল ভীষণ ভালো হয়েছে আফরোজা হাসলেন গরুর গোস্তের তরকারি বসিয়েছেন চুলায় সেটা একটু নেড়ে আগুনের আঁচ আরও বাড়িয়ে দিলেন তুলি রান্নাঘরের দেয়ালে হেলান দিয়ে পায়েস খাচ্ছে আফরোজা একসময় রান্না রেখে তুলির দিকে তাকালেন আনমনে নিজের এতক্ষণে চেপে রাখা খুশিটুকু প্রকাশ করে বললেন তুলি মা তুই আমাদের মাছেলের জীবনে খুব ভাগ্য নিয়ে এসেছিস এই দেখ না আগে শুভ্র কতটা বিয়ে বিমুখ ছিল অথচ এখন কতটা বদলে গেছে জানিস আজ সকালে ও রুমে এসে আমাকে জড়িয়ে কেঁদেই দিয়েছে প্রায় বাবা হচ্ছে কতটা খুশি আমার ছেলে বলছে আমার জন্যে নাকি বুড়ো বয়সে খেলার সাথী আনছে আমি ভালো থাকব নাতি নাতনি নিয়ে নাতি নাতনিগুলো নাকি আমার নেউটা হবে দেখ তো ছেলের পাগলামি তুলি মুগ্ধ চোখে আফ্রোজার দিকে তাকিয়ে থাকল কিছুক্ষণ এই মাটা আর কতভাবে তুলিকে মুগ্ধ করবে আর কতটা নিঃস্বার্থভাবে ভালবাসবে শুভ্রতুলিকে আফরোজা মুখ অন্য পাশে লুকিয়ে শাড়ির আঁচল দিয়ে চোখ মুছলেন চোখটা আবারও ভিজে উঠল উনার তুলি হালকা হাসল পায়েসের প্লেট তাকের উপর রেখে এগিয়ে এল আফরোজার দিকে আফরোজা তুলির দিকে তাকালেন তুলি হালকা হেসে আলতো করে আফরোজাকে জড়িয়ে ধরে গাঢ় গলায় বলল আমি চাই আমার সবগুলো বাচ্চা তোমার নেউটা হোক আম্মু তুমি তাদের ষোলো আনা পালবে আমি শুধু মা হব তুমি দাদিমা বাবা সব হবে আমি চাই আমার বাচ্চাগুলো তোমাকে যেন অন্ধের মতো ভালবাসে আফ্রোজা অবাক হয়ে তুলির দিকে তাকালেন তুলি হাসি মুখে আফ্রোজার দিকে চেয়ে রইল আফ্রোজার চোখ আবারও ভিজছে তুলি হেসে দুহাতে আফ্রোজার ভিজে চোখ মুছে দিয়ে বলল পায়েসটা মজা হয়েছে আরেক প্লেট দেওয়া যাবে তুলির প্রেগন্যান্সি রাজ প্রায় আট মাস আজকাল তুলি একদম ঘরবন্দি বলা যায় শরীরটা ইদানিং এত খারাপ হয়েছে বমি ডায়রিয়া জ্বর লেগেই থাকে শুভ্র এটা নিয়ে মহুর সঙ্গে কথা বলেছে মহু জানিয়েছে তুলির সেরকম কোনো কমপ্লিকেশন নেই এই অসুখগুলো লেগেই থাকবে এখন খাওয়া দাওয়া ঠিক রাখতে বলল শুভ্র মহুর চেম্বার থেকে মাত্র ফিরল রুমে ঢুকে দেখে তুলি বিছানায় অসহায়ের মতো পড়ে আছে তুলিকে এভাবে দেখে শুভ্র চরম মন খারাপ হয়ে গেল ইচ্ছে করছে ছুটি ওই মেয়েটাকে বুকের সঙ্গে পিষে ফেলতে তুলির এত কষ্টগুলো কিছুটা ভাগত করতে পারছে না শুভ্র শুভ্র কাঁধের ব্যাগটা রেখে ফ্রেশ হয়ে তুলির পাশে বসল তুলি ঘুমাচ্ছে শুভ্র আলতো করে মাথায় বুলাতেই ঘুম ভেঙে গেল তুলির আজকাল তুলির ঘুমটাও বড্ড পাতলা হয়ে গেছে শুভ্রকে মাথার পাশে দেখে উঠে বসার চেষ্টা করল আটকে দিল শুভ্র নরম গলায় জিজ্ঞেস করল কি হয়েছে তোমাকে ফ্যাকাশে দেখাচ্ছে শরীর খারাপ বেশি তুলি উঠে বসল শুভ্র তুলির পিঠের পেছনে বালিশ দিল তুলি বালিশে হেলান দিয়ে বসল আরমোরা ভেঙে বলল নড়তে পারছি না আজ সকাল থেকে শ্বাসকষ্ট হচ্ছে আমার সন্দেহ হচ্ছে বাচ্চার পজিশন ঠিক আছে তো শুভ্র আজকের রিপোর্টটা দিল তুলির হাতে তুলি রিপোর্ট দেখে বলল কমপ্লিকেশন তো নেই তেমন তাও কেন এত খারাপ লাগে শরীর শুভ্র তুলির পেটে হাত রাখল পেটটা বেশ ফুলেছে আজকাল শুভ্র মুখ বাড়িয়ে শাড়ির উপর দিয়েই পেটে চুমু খেল তুলি শুভ্র চুলে হাত বোলাল তারপর মাথা তুলে বলল বেবি খুব দ্রুত বড় হচ্ছে ওয়েট বাড়ছে হয়তো এই জন্যে তুলি কথা বলল না আলতো করে নিজের পেটে হাত বুলালো। শুভ্র তুলিকে এক হাতে আগলে তুলির পেটে থাকা হাতের উপর নিজের হাত রাখল দুজন একসঙ্গে উপভোগ করছে অনাগত সন্তানের অস্তিত্ব শুভ্র একসময় মনে পড়ায় বলল মোহ আগামী পনেরো তারিখ ডেলিভারির সম্ভাব্য ডেট দিল তুলি অবাক হয়ে বলল আগামী মাসের পনেরো তারিখ অনেক তাড়াতাড়ি হয়ে গেল না নয় মাস হয়ে এক সপ্তাহ হবে শুধু শুভ্র বলল বাচ্চার ওয়েট বেশি এর বেশি সময় পেটে থাকলে বাচ্চার ক্ষতি হবে তুলি এ কথা শুনে থোঁট উল্টে বলল আমি কি এত খাবারই খাচ্ছি বাচ্চার উপরও এফেক্ট পড়ছে দেখেছেন তারপরও তো রোজ এতগুলো খাবার খাওয়ান শুভ্র চোখ পাকাল বলল এসব কি ধরনের কথা বাচ্চার ওয়েট বাড়া ভালো হেলদি থাকবে তুমি এভাবে বললে মায়ের নজর লাগে জানো না তুলি নিজের ভুল বুঝতে পেরে দাঁত দিয়ে জিওভা কামড়ে কান ছুঁয়ে সরি বলল শুভ্র রাগ কমল আলগোছে তুলিকে আগলে কপালে খুব সময় নিয়ে চুমু খেলো তুলি শুভ্র শার্ট চেপে ধরে শান্তিতে চোখ বুঝলো শুভ্র সরে এসে জিজ্ঞেস করল আজ দুপুরে খাওয়া হয়েছে তুলি মাথা নাড়ল আম্মু খাইয়ে দিয়েছে শুভ্র প্রশ্ন করল কি দিয়ে খেয়েছ কবুতরের মাংস আর পুঁইশাক শেষে ডাল দিয়েও খেয়েছি শুভ্র আশ্বস্ত হতে দেখা গেল সে হাত বাড়িয়ে তুলির বালিশ ঠিক করে দিয়ে বলল ঘুমাও আমি মাথায় হাত বুলিয়ে দিচ্ছি তুলি শুয়ে পড়ল শুভ্র নিজেও তুলির পাশে শুয়ে দুজনের উপর কম্বল টানল তুলি বালিশ ছেড়ে এগিয়ে এসে শুভ্র বুকে মাথা রাখল শুভ্র নিজের বুকের ভেতর তুলিকে আগলে রাখল চুলে বিলি কেটে দিতে দিতে বলল আমার এখন কি মন চাইছে যেন তোমাকে বুকের মধ্যে একদম পিষে ফেলতে বিশ্বাস করো আজকাল গুলুমুলু হওয়ায় দেখতে কিন্তু মারাত্মক লাগে তোমাকে তুলি মাথা তুলে তাকাল শুভ্র মনের আশা বুঝে হতাশ গলায় পেটে হাত রেখে বলল ও ব্যথা পাবে শুভ্র হাসল তুলির কপালে গাঢ় চুমু খেয়ে হেসে বলল জানি তাই আটকাচ্ছি নিজেকে বেবি আসার পর তোমার রক্ষে নেই সুন্দরী এক আনাও ছাড় পাবে না লিখে রাখো তুলি লজ্জা পেয়ে শুভ্র বুকে মুখ ঘষল শুভ্র হেসে উঠে তুলিকে দুহাতে আগলে ধরল মেয়েটাকে ইদানিং এত আদুরে লাগে শুভ্র ডেলিভারির ডেইট দুদিন পেরিয়ে গেছে অথচ তুলির লেভার পেইন উঠছে না বাচ্চার অবস্থাও বেশ ভালো না পেটে পানি কম একদম লেভার পেইনের অপেক্ষা করলে বাচ্চার আরও ক্ষতি হয়ে যেতে পারে শুভ্রকে মহুয়ে কথা বলার সঙ্গে সঙ্গে শুভ্র যন্ত্রমানবের ন্যায় বলে দিল সিজার করে ফেলো ইয়াসমিন আচলে মুখ চেপে কাঁদছেন মহু বলল আমি ওটি রেডি করছি তুই থাকবি ওটিতে শুভ্র ঢোক গিলল তারপর থেমে থেমে বলল থাকব আমি মহু ওটি রেডি করতে গেল শুভ্র চেয়ারে বসে মাথার চুল দুহাতে খামছে মাথা নিছু করে কিছুক্ষণ বসে থাকল তারপর আচমকা উঠে হাঁটা ধরল তুলির কেবিনের দিকে তুলি শুয়ে আছে তাকে এনেস্থেসিয়া দেওয়া হচ্ছে ব্যথায় তুলির মনে হচ্ছে অজ্ঞান হয়ে যাচ্ছে পিঠে ঘা ফুটছে যেন শুভ্র যেতে চাইলে তাকে যেতে দেওয়া হল না ইনজেকশন দেওয়া শেষ হলে শুভ্র ভেতরে ঢুকল তুলি পেট থেকে পা অব্দি অবশ হয়ে আছে শুভ্র তুলির পাশের চেয়ারে বসল তুলি শুভ্র হাত এক হাতে চেপে ধরে হাঁপাতে হাঁপাতে বলল আমাদের বাচ্চাকে সুস্থভাবে আনবেন শিশু ডক্টর আমি সব কষ্ট সহ্য করব কিন্তু আমার বাচ্চার গায়ে একটা আচরও সহ্য করব না তুলির আবারও শ্বাসকষ্ট হচ্ছে শুভ্র তুলি মাথায় হাত বুলিয়ে দিয়ে ঢোক গিলে বলল আমাদের বাচ্চা সুস্থভাবেই আসবে তুলি তুমি চোখ খুলে ওকে তোমার কোলে দেখবে প্রমিজ তুলি এবার আশ্বস্ত হল অনেক তুলিকে ওটিতে নেওয়া হল অপারেশন শুরু হল শুভ্র তুলির এক হাত চেপে ধরে আছে তুলি শুভ্র দিকে চেয়ে আছে অপলক শুভ্র তুলির ঘেমে ভিজা কপালে হাত বুলিয়ে দিল পনেরো মিনিট পর শোনা গেল একটা বাচ্চার কান্নার শব্দ তুলি শুভ্র দুজনেই দুজনের দিকে তাকাল মহু বাচ্চাকে ধুয়ে টাওয়াল দিয়ে মুড়িয়ে দুজনের সামনে দিল হেসে বলল মেয়ে হয়েছে তোদের মেয়ে না ছেলে শুভ্র কিছুই বুঝল না শুধু দেখল বাচ্চাটা লাল একদম কাঁদছে ভীষণ শুভ্র হ্যান্ড স্যানিটাইজ করে বাচ্চাকে কোলে নিল তুলি ক্লান্ত ভঙ্গিতে শুভ্র কোলে বাচ্চাকে দেখছে শুভ্র বাচ্চাকে তুলির বুকে শোয়ালো এতদিন পেটে লালন করা নিজের অংশ ছোট্ট ওই শরীর উঠে পেরে তুলি কেঁদে ফেলেছে একদম পাগলের মতো বাচ্চার চুলেমুখে হাত বুলিয়ে দিয়ে ইচ্ছে মতো চুমু খেয়ে বলল আম্মা আম্মা আমার আম্মা শুভ্র ভেজা চোখে মামেয়ের ভালোবাসা দেখছে মহু এবার বলল তুলি তোমার রেস্ট দরকার তোমাকে রেস্টরুমে শিফট করা হবে ঘুম থেকে উঠে বাচ্চাকে ইচ্ছে মতো আদর করিও তুলি শুনছে না তবুও দুহাতে বাচ্চাকে আগলে ধরে আছে শুভ্র এগিয়ে এসে তুলির কোলের বাচ্চার শরীরে হাত রেখে ইশারা করল তুলির ছাড়তে ইচ্ছে করছে না তবুও বাচ্চাকে ছাড়ল শুভ্র দুহাতে বাচ্চাকে কোলে নিল তুলিকে রেস্টিং রুমে শিফট করা হয়েছে শুভ্র হাতে সাদা তোয়ালে দিয়ে মোরানো একটা ছোট্ট বাচ্চা বয়স সবে কয়েক মিনিট ইয়াসমিন জোবায় ররাফরোজা সবাই বাচ্চাকে ঘিরে দাঁড়িয়ে আছেন জোবায়ের এই ফাঁকে ইয়াজিদকে ভিডিও কলে বেবি দেখালো শুভ্র এতক্ষণ ধরে ফ্যালফ্যাল চোখে বাচ্চার দিকে চেয়ে আছে এত সুন্দর একটা বাচ্চা শুভ্র বিশ্বাসই হচ্ছে না তার আফরোজা পাশ থেকে বললেন এই শুভ্র বাচ্চা তো দেখি পুরো তোর মতো হয়েছে রে শুভ্র এবার চোখ সরালো ছলো ছলো করছে শুভ্র চোখ দুটো সে হালকা গলা খাকারি দিয়ে নিজেকে সামলে বলল কই মেয়ে ওর মায়ের মতই হয়েছে দেখো চোখ দেখো পুরো তুলি কিন্তু গঠন কিন্তু বাপের পেয়েছে আফ্রোজা হাসলেন ইয়াসমিন চোখের জল মুছে বললেন বাচ্চা কিন্তু নাক পেয়েছে আফ্রোজার মতো দেখ তোর মতোই খার নাক আফ্রোজা হেসে আলতো করে বেবির নাক ছুলেন জোবাইয়ের ঠোঁট উল্টে বলল তোমরা এখনি কিভাবে বাচ্চা কার মতো হয়েছে বলতে পারছ আমার তো বেবিকে দেখে কারো মতোই লাগছে না শুভ্র হাসল এ কথা শুনে মুখ বাড়িয়ে ছোট্ট মেয়ের কপালে গাঢ় চুমু খেল আবেগে ভেসে বলল আম্মু ও আম্মু তোমার ক্ষুধা পেয়েছে একটু অপেক্ষা করো মায়ের ঘুম ভাঙ্গুক তারপর তোমাকে খাওয়ানো যাবে একটু অপেক্ষা করতে পারবে না আম্মু বাচ্চা মেয়ে বাবার কথা বুঝল না কিছু শুভ্র বুড়ো আঙুল নিজের ডান হাত দিয়ে শক্ত করে ধরে চিৎকার করে কাঁদতে লাগল আফরোজা পাশ থেকে বললেন পুলির ঘুম ভাঙার আগে ওকে ফিডারের দুধ খাওয়াতে পারিস শুভ্র শুভ্র মেয়ের কপালে আবারও চুমু বসালো এই নিয়ে বোধ হয় বার মেয়ের মুখটা আঙুল দিয়ে ছুঁয়ে ছুয়ে বলল না আমার মেয়ের পুষ্টির ঘাটতি হবে ওর মা উঠুক আমার আম্মু অপেক্ষা করবে করবে না আম্মু শুভ্র মেয়েকে প্রশ্ন করল অথচ শুভ্রকে নিরাশ করে বাচ্চাটা আবারও গলা ফাটিয়ে কাঁদতে লাগল শুভ্র এবার হাল ছেড়ে অসহায় চোখে আফ্রোজার দিকে তাকাল আফ্রোজা হেসে বললেন দে আমার কোলে দে আমি ঘুম পরাচ্ছি শুভ্র বাচ্চাকে এগিয়ে দিল ইয়াসমিন ও আফ্রোজা দুজনেই পালাক্রমে পুরো কেবিন জুড়ে এদিক ওদিক হেঁটে বেবিকে ঘুম পাড়ানোর চেষ্টা করলেন শুভ্র বিছানায় বসে পুরোটা সময় আফরোজার কোলে শুয়ে থাকা নিজের মেয়ের দিকে মুগ্ধ চোখে চেয়ে রইল প্রায় দু বছর টানা পরিশ্রমের পর অবশেষে শুভ্র এতদিনের স্বপ্ন পূরণ হচ্ছে শুভ্র হাসপাতালে যাবে বলে তৈরি হচ্ছে তুলি রান্নাঘরে পায়েশ রান্না করছে রেসিপিটা আফরোজার থেকে নেওয়া আজ মিষ্টি কিছু রান্না করার পেছনে কারণ হচ্ছে আজ শুভ্র বানানো হাসপাতাল উদ্বোধন করা হবে এই হাসপাতাল শুভ্র আরিফ ফারহান তিনজনের বহু বছরের মেহনতের ফল আজ এতটা বছর পর শুভ্র এতদিনের ইচ্ছা পূরণ হয়েছে তুলি পায়েস চুলো থেকে নামাতেই পেছনে থেকে শাড়ি আঁচল টেনে ধরল তুষী। তুলি নিচে তাকিয়ে দেখে শুভ্রতুলির দুবছরের মেয়ে প্রত্যুষা হোসেন তুষি ছোট্ট ছোট্ট হাতে মায়ের আঁচল ধরে প্লেট হাতে দাঁড়িয়ে আছে পায়েস খাবে তুলি বলল কি আম্মু তুষি থেমে থেমে বলল পায়েছো কাবো তুলি বেশ অনেকটা পায়েস বাটিতে নিল তারপর এক হাতে পায়েসের বাটি অপর হাতে তুষিকে কোলে তুলে হেসে বলল বাবার কাছে যাই আমরা বাবা তোমাকে আমাকে দুজনকেই পায়েস খাইয়ে দিবে মায়ের বাক্য মেনে তুষি ফোকলা দাঁতে হাসল ছোট ছোট দুহাতে তুলি গলা জড়িয়ে ধরে ঘাড়ে মুখ ডুবিয়ে দিল তুষি দুষ্টুমি করল তুলির ঘাড়ে ফোকলা দাঁত দিয়ে কামড় বসালো তুলি ব্যথা পেল কিছুটা তুষির পিঠে ছোট্ট করে থাপ্পড় বসিয়ে বলল আম্মু কামড় দেয় না আম্মু বকবে কিন্তু তুষি মাথা তুলে তুলির দিকে চেয়ে কান ছুঁয়ে হেসে বলল চলি আম্মু তুলি হেসে মেয়ের গালে চুমু খেল তারপর পায়েসের বাটি নিয়ে শুভ্র রুমে গেল শুভ্র টাই বাঁধছে তুলি পায়েসের বাটি টিটেবিলে রেখে তুষিকে বিছানায় বসালো নিজেই এগিয়ে এসে শুভ্রকে ঘুরিয়ে টাই বেঁধে দিল তুষী চোখ বড় বড় করে বাবা মায়ের ভালবাসা দেখছে তুলি টাই বেঁধে শুভ্র দিকে পায়েসের বাটি এগিয়ে দিল শুভ্র বাটি হাতে তুশির পাশে বসল শুভ্র বসতেই তুষী কোলে উঠল শুভ্র শুভ্র পায়েস নিজে খেতে খেতে মেয়েকে মেয়ের মাকে খাইয়ে দিচ্ছে শুভ্র তুষীকে জিজ্ঞেস করল আম্মু তোমার নাম তো বাবাকে আমা নাম টুচি টুচি না বল তুষি বল তো আম্মু শুভ্র আরেক চামচ পায়েস মেয়ের মুখ তুলে দিল তুষি পায়েস খেতে খেতে টেনে টেনে জবাব দিল টুচি তুলি মেয়ের তেনে টেনে নাম বলা দেখে হেসে মেয়ের পেটে দোহাতে কাতুকুতু দিয়ে বলল ওরে দুষ্ট মেয়েরে নাম ভেঙানো হচ্ছে নিজের তুষী হাসতে হাসতে শুভ্র গায়ের উপর পড়ে গেল শুভ্র মেয়েকে দুহাতে আগলে রাখল যেভাবে হাসছে ব্যাথা করবে পড়ে। তুষি হেসে বাবার বুকের মধ্যে ধুকে চুপ করে বসে শুভ্র গায়ের টাই নিয়ে খেলতে লাগল তুলি একসময় হেসে হেসে শুভ্র হাত জড়িয়ে কাঁধে মাথা রাখল শুভ্র মেয়েকে পায়েশ খাইয়ে দিতে দিতে বলল মেয়ে বড় হয়ে যাচ্ছে না তুষী শুভ্র টাই নাড়ছে তুলি মেয়ের দিকে মুগ্ধ চোখে চেয়ে বলল হু স্কুলে যাওয়া শুরু করলে বাসাটা একদম শান্ত হয়ে যাবে শুভ্র দুষ্টু হাসল তুলির কানের কাছে ঠোঁট ছুঁয়ে ফিসফিস করে বলল বাসা শান্ত যাতে না হয় একটা ব্যবস্থা করে দেই তুলি বুঝল না শুভ্র দু কথা বোকার মতো জিজ্ঞেস করল কি ব্যবস্থা শুভ্র তুষির দিকে একবার চাইল তুষীকে নিজের কাজে মগ্ন দেখে তুলির দিকে ঝুঁকে ফিসফিসরে বলল আর একটা ছোট তুষি আনলে মন্দ হয় না বাসাটা আবার ভরে যাবে তুলি হা করে শুভ্র দিকে তাকালো তাকাল ভ্রু নাড়ল তুলি লজ্জা পেয়ে শুভ্র কাঁধে মুখ লুকিয়ে বলল এখন না আরও পড়ে তুষী আরো বড় হোক শুভ্র তুষির দিকে আবারও তাকাল মেয়ের পায়েস খাওয়া শেষ তাই তুষী শুভ্র কোল থেকে নেমে দৌড়ে চলে গেল কোথাও হয়তো দাদুর কাছে যাচ্ছে তুলি উঠে শুভ্র মানি ব্যাগ ফোন নিয়ে এগিয়ে দিল শুভ্র দিকে শুভ্র ওগুলো পকেটে ঢুকাতে ঢুকাতে বলল তুমি যাবে না আজ রেডি হচ্ছ না কেন তুলি ছোট্ট করে বলল এটা কি ঠিক হল আমার এই হাসপাতালে এক টাকাও কন্ট্রিবিউট নাই যা করলেন আপনি করলেন অথচ আমাকে ডিরেক্টর করা হল হাসপাতালের একটা পজিশন দেওয়া হল সবাই কি ভাববে শুভ্র শুনল তুলির কথা সঙ্গে তুলির মন খারাপের কারণও বুঝল দুপা এগিয়ে এসে তুলির দু কাঁধে হাত রেখে বলল কে বলল কন্ট্রিবিউট নাই পুরোটা সময় ছায়ার মতো আমার পাশে থাকা তোমার কন্ট্রিবিউশন আমাকে ভালোবাসা আমাকে একটা পরি উপহার দেওয়া আমার লাইফে তোমার কন্ট্রিবিউশন শুধু টাকা দিয়ে কারো কন্ট্রিবিউশন মাপবে না তুলি তাছাড়া লোকের কথা তো আমরা বিয়ের সময় ভাবিনি তখন তো তোমার স্যার ছিলাম শিক্ষক ছাত্রীর সম্পর্ক নিয়ে তখন ভয় পাওনি তাহলে এখন কেন ভয় পাচ্ছ শুভ্র যখন এভাবে বোঝায় না তুলির মনে হয় তুলি আকণ্ঠ ডুবে যাচ্ছে শুভ্র কথা দিয়ে তুলিকে সবসময় সবসময়ই তুলিকে এতটা জাদু করে ফেলে যে তুলি চমকে যায় তুলি কিছুক্ষণ শুভ্র মুখের দিকে চেয়ে থাকল শুভ্র দুহাতে তুলির কোমর আঁকড়ে ধরে তুলির দিকে তাকালো। তুলি একসময় মুগ্ধ মনে হালকা হেসে শুভ্রকে জড়িয়ে ধরল শুভ্র দুহাতে আগলে ধরল তার স্ত্রীকে তুলি ভীষণ আনন্দ নিয়ে বলল আপনি আমার স্যার আর আপনি আমার বর আমার অ্যারেঞ্জ ম্যারেজের বর আপনি আমার জীবনে আছেন বলেই আমি সুখী এতটা সুখ আর কেউই আমাকে দিতে পারতো না আপনি পেরেছেন আই লাভ ইউ লাভ ইউ সো মাচ শুভ্র মনে হল তার কান সার্থক শুভ্র হালকা হেসে তুলিকে আরও শক্ত করে জড়িয়ে ধরলো চুলে চুমুও খেলো কয়েকটা তুলি রেলোমেলো চুল গুছিয়ে দিয়ে গাঢ় স্বরে শুভ্র শোনাল আমিও ভীষণ ভালোবাসি আমার অ্যারেঞ্জ ম্যারেজের এই বউকে সমাপ্ত